এত ভালোবাসার পরেও যে মানুষগুলো এমনভাবে কথা বলে, এমনভাবে আঘাত করে, তাদেরকে আর আমার কিছু বলার ভাষা নেই। কি বলবো আর? আসলে একটা মানুষকে কতটা ভালোবাসলে বা কতটা বিশ্বাস করলে, ভরসা করলে আর কি তাকে আপন ভাবা যায়। আমি সবাইকে আপন ভাবি, কিন্তু আমাকে কেউ আপন ভাবে না। সব সময় পর ভেবে দূরেই ঠেলে দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু মনটা বেশি ভালো। মানুষকে দেখি আর ভাবি, এই মানুষগুলো বাইরে কত সুন্দর ব্যবহার দেখায় আর ভেতরে তাদের কথা এতটাই কড়া আর এতটাই তিক্ত যা বলার বাইরে। অনেক বেশি খারাপ লাগছে তাদের ব্যবহার, কথাবার্তা। তো কিছু বলার ভাষা পাই না, কি বলবো তাদের। যে বুঝে বুঝে না, যে মুখের কথাই বুঝে না, সে মনের কথা কেমনে বুঝবে, চোখের ভাষা কেমনে বুঝবে? পৃথিবীতে মানে মানুষ চেনা যেমন কঠিন, তেমন মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা আরো বেশি কঠিন। তো কাদের সাথে এমনটা হয় সবাই কমেন্ট করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। নতুন।